এসআইআর এর কাজ চলছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সহ আরও বেশ কয়েকটি রাজ্যে। পশ্চিমবঙ্গে বাড়ি বাড়ি বিএলওরা গিয়ে ফর্ম দেওয়া শুরু করেছেন, চার নভেম্বর থেকে শুরু হয়েছে। এই বিএলওরা যখন ফর্ম দিতে যান বা যাচ্ছেন, তখন রাজনৈতিক দলরাও কিন্তু তাদের বিএলএ অর্থাৎ বুথ লেভেল এজেন্ট নিয়োগ করতে পারেন বা নিয়োগ করেছেন। তো এই বিএলএ নিয়োগে নির্বাচন কমিশনের যে নিয়ম সেখানে কিছুটা শিথিল করেছে এবার নির্বাচন কমিশন। কি করেছে? এতদিন পর্যন্ত বিএলএ নিয়োগে কমিশনের নিয়ম একটা কড়াকড়ি ছিল। কি কড়াকড়ি? দু হাজার তেইশ সালের নির্দেশিকায় বলা হয়েছিল যে যে কোনো রাজনৈতিক দলের তরফ থেকে কেউ বিএলএ হতে হলে তাকে সেই বুথেরই ভোটার হতে হবে। নিয়ম ছিল কিন্তু দু হাজার তেইশ সালে। কিন্তু এবার এই নিয়ম বদল করলো নির্বাচন কমিশন। তারা এবার যে নতুন নিয়ম করেছে যে B L O B L A B L A booth level agent হতে গেলে নির্দিষ্ট বুথের ভোটার হওয়ার আর দরকার নেই, মানে নির্দিষ্ট বুথের ভোটার না হলেও চলবে। এই বিষয়টিকে শুভেন্দু অধিকারী স্বাগত জানাচ্ছেন, কিন্তু তৃণমূল কংগ্রেস বলছে যেটা বিজেপি এবং কমিশনের গাঠবন্ধন বা মেলবন্ধন। একটু বিস্তারিত আলোচনা আসি। আনন্দবাজার ডট কম এ বিষয়ে একটি প্রতিবেদন করেছে হেডলাইন স্ক্রিনে। বিএলও নিয়োগে নিয়ম শিথিল করল নির্বাচন কমিশন, স্বাগত জানালেন শুভেন্দু। তৃণমূল বলছে বিজেপি কমিশনের গাঠবন্ধন। বিস্তারিত আলোচনা আসি। এতদিন পর্যন্ত বিএলএ নিয়োগে কমিশনের নিয়মে কড়াকড়ি ছিল। দু হাজার তেইশ সালের নির্দেশিকায় বলা হয়েছিল যে কোনো রাজনৈতিক দলের তরফ থেকে কেউ বিএলএ হতে গেলে তাকে সেই বুথের ভোটার হতে হবে। কিন্তু এখন সেই নিয়ম বদল করে নির্বাচন কমিশন মঙ্গলবার জানিয়ে দিয়েছে যে বিএলএ হতে গেলে নির্দিষ্ট ভোটার বুথের ভোটার না হলেও চলবে। তো ভোটার তালিকার নিবিড় বিশেষ নিবিড় যে সংশোধন চলছে এসআইআর প্রক্রিয়া, সেটা আট দিন অতিক্রান্ত হওয়ার পর বুথ লেভেল এজেন্ট বা বিএলএ নিয়োগের নিয়ম শিথিল করল নির্বাচন কমিশন। মঙ্গলবার জাতীয় নির্বাচন কমিশনের তরফে নতুন নির্দেশিকা জারি হওয়ার পরেই এই যে নির্দেশিকা নতুন নির্দেশিকা জারি হয়েছে এটাকে স্বাগত জানিয়েছেন শুভেন্দু অধিকারী। তারা খুব খুশি বিজেপি, মানে বিজেপির তো অ্যাকচুয়ালি সব বুথের যদি সেই নির্দিষ্ট বুথ থেকে এজেন্ট দিতে যায় তাহলে কিন্তু বিজেপি সব বুথে যে বিএলএ বা বুথ লেভেল এজেন্ট সেটা কিন্তু দিতে পারবে না। স্বাভাবিকভাবে তারা অন্য বুথ থেকে নিয়ে গিয়ে হয়তো কিছু বুথে এজেন্ট দিতে হবে। সেক্ষেত্রে বিজেপির ক্ষেত্রে এটা কিন্তু সুবিধা। এবং বিজেপির শুভেন্দু অধিকারী বীর রাজ্যের বিরোধী দলনেতা, তিনি কিন্তু এই সিদ্ধান্তকে, নির্বাচন কমিশনের যে সিদ্ধান্ত তাকে স্বাগত জানিয়েছেন যে বিএলএ হতে গেলে নির্দিষ্ট বুথের ভোটার হওয়ার না হলেও চলবে, অন্য বুথের ভোটার হলেও চলবে। এই সিদ্ধান্তকে শুভেন্দু অধিকারী স্বাগত জানিয়েছেন। কিন্তু তৃণমূল কংগ্রেস যেটা বলছে যে এই নিয়ম বদলে বদলকে বিজেপি এবং কমিশনের গাঠবন্ধন বলছেন, বলছে তৃণমূল কংগ্রেস। শাসক দল তৃণমূল কংগ্রেস বলছে যেটা বিজেপি এবং এবং কমিশনের গাঠবন্ধন, অর্থাৎ তাদের মধ্যে একটা সমঝোতা, এটা তৃণমূলের অভিযোগ। আর এতদিন bla নিয়োগে কমিশনের নিয়মে কড়াকড়ি ছিল, যেটা আমি আগেও বললাম যে দু হাজার তেইশ সালের নির্দেশিকায় বলা হয়েছিল যে কোনো রাজনৈতিক দলের তরফে যদি কেউ বিএলএ হন তাকে সেই বুথের ভোটার হতে হবে। কিন্তু এই নিয়ম মঙ্গলবার জানিয়ে দিল কমিশন যে বদল করা হয়েছে, মানে নির্বাচন কমিশন জানালো মঙ্গলবার যে এই নিয়মে বদল করা হয়েছে, কি যে বিএলএ হতে গেলে নির্দিষ্ট বুথের ভোটার না হলেও চলবে, সংশ্লিষ্ট বিধানসভার ভোটার হলেই চলবে, অর্থাৎ সেই বিধানসভার মধ্যেকার ভোটার হলেই চলবে, নির্দিষ্ট বুথেরই যে ভোটার হতে হবে তা কিন্তু আর নয়। অর্থাৎ মানে যে নিয়মের কড়াকড়িতে শিথিল করা হলো। যে বিধানসভাতে তিনি বিএলএ হিসেবে যে কোনো একটা বুথে থাকবেন সেই বিধানসভার ভোটার হলেই হবে। আর আগে ছিল সেই যে বুথের বিএলএ হবেন সেই বুথেরই তাকে ভোটার হতে হবে, আর এখন বিধানসভার হলেই চলবে। জাতীয় নির্বাচন কমিশন এই নির্দেশিকা পাঠিয়েছে সমস্ত রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য নির্বাচনী আধিকারিকদের উদ্দেশ্যে। নির্দেশিকাটি এক্স হ্যান্ডেলে পোস্ট করে শুভেন্দু লিখেছেন, জাতীয় নির্বাচন কমিশন বুথ লেভেল এজেন্ট নিয়োগে নতুন নির্দেশিকা জারি করেছে। জাতীয় নির্বাচন কমিশনের সময় উপযোগী এই সিদ্ধান্তকে আমি স্বাগত জানাই। আমি যেটা বললাম, বিজেপির পক্ষে কিন্তু এটা সুবিধা, স্বাভাবিকভাবে শুভেন্দু অধিকারী স্বাগত জানাবেন, এটাই কিন্তু স্বাভাবিক। শুভেন্দুবাবু আরও লেখেন, নির্বাচন কমিশনের বিএলএ নিয়োগের এই পরিধি বৃদ্ধিতে সকল রাজনৈতিক দল উপকৃত হবে। তিনি বলছেন শুভেন্দু অধিকারী যে এই যে নিয়মের যে একটা শিথিল করা হয়েছে, নির্বাচন কমিশনের বিএলএ নিয়োগের এই পরিধি বৃদ্ধিতে সকল রাজনৈতিক দলই উপকৃত হবে তিনি বলছেন। কিন্তু তৃণমূল যেটা জানাচ্ছে যে কমিশনের এইরকম নির্দেশিকায় মানে তৃণমূল সূত্রের খবর ক্ষুব্ধ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ক্ষুব্ধ, তৃণমূল সূত্রে যেটা জানা যাচ্ছে। মঙ্গলবার রাত পর্যন্ত তৃণমূল এ নিয়ে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানায়নি, তবে একান্ত আলোচনায় ক্ষোভের কথা গোপন করছেন না শাসক দলের শীর্ষ নেতৃত্ব। অভিষেক ঘনিষ্ঠদের বক্তব্য, তিনি এই বিষয়টিকে বিজেপি এবং কমিশনের গাঠবন্ধন হিসেবে অভিহিত করেছেন, অর্থাৎ কমিশন এবং বিজেপি মিলেমিশে এটা করেছে, এটা মনে করছেন মানে তৃণমূল কংগ্রেস। তৃণমূল মনে করছে বহু জায়গায় বিজেপি তাদের সাংগঠনিক দুর্বলতার জন্য বিএলএ দিতে পারেনি। মানে আমি যেটা বললাম যে বিজেপির যা সংগঠন তাতে কিন্তু অনেক বুথেই তারা বিএলএ দিতে পারবে না। রাজ্যে রাজ্যে এই মুহূর্তে প্রায় চুরানব্বই হাজার বুথ রয়েছে, তো এই চুরানব্বই হাজারের উপরে প্রায়, তো চুরানব্বই হাজারের উপরে যে বুথ, সেই সমস্ত বুথে কিন্তু বিএলএ দেওয়া বিজেপির পক্ষে কিন্তু সত্যিই খুব কঠিন।
তো এটাই বলা হচ্ছে, তৃণমূল বলছে যে এমত অবস্থায় কমিশন এই নির্দেশিকার মাধ্যমে বিজেপিকে বিএলএ খুঁজে দিতে নেমেছে। মানে তৃণমূল যেটা অভিযোগ করছে যে যেহেতু বিজেপি তাদের সাংগঠনিক দুর্বলতার কারণে বহু জায়গায় কিন্তু বিএলএ দিতে পারেনি, আর তৃণমূল মনে করছে সেই কারণেই কমিশন এই নির্দেশিকার মাধ্যমে বিজেপিকে বিএলএ খুঁজে দিতে নেমেছে, তৃণমূল যেটা অভিযোগ করছে। তো রাজ্যে চুরানব্বই হাজার প্লাস বুথে বিএলএ হিসেবে বিজেপির মানে এজেন্ট বুথের থেকে এজেন্ট দেওয়া সেটা কিন্তু খুব কঠিন, যেটা বিজেপির ক্ষেত্রে কিন্তু সুবিধা হয়ে গেল। আর তৃণমূল কিন্তু এটাই অভিযোগ করছে। তৃণমূলের আরও বক্তব্য, এর থেকে ফের একবার প্রমাণ হলো কমিশন আসলে বিজেপির অধীনস্থ সংস্থা। আর এটাই তৃণমূল বলছে যে এর থেকে প্রমাণ হয়ে গেল যে কমিশন আসলে বিজেপিরই অধীনস্থ সংস্থা। দু হাজার একুশ সালের বিধানসভা ভোটের আগে তৎকালীন বিজেপি নেতা মুকুল রায় কমিশনে তদবির করেছিলেন এই মর্মে যে বিধানসভার ভোটার হলেই তাকে সেই ভোটার সেই কেন্দ্রে ভোটের দিন যে কোনো বুথে এজেন্ট করার অনুমতি দেওয়া হোক, যেটা দু হাজার একুশ সালে বিধানসভা ভোটের আগে তৎকালীন বিজেপি নেতা মুকুল রায় কিন্তু এই তদবির নির্বাচন কমিশন করেছিলেন যে বিধানসভা এলাকার ভোটার হলেই তাকে যে কোনো বুথে এজেন্ট করার বা এজেন্ট হওয়ার অনুমতি দেওয়া হোক। শেষ পর্যন্ত তাই হয়েছিল, কিন্তু বাস্তবে ভোটের দিন ওয়ানডে ম্যাচে দেখা গিয়েছিল যে অচেনা পিচের ঘূর্ণি সামলাতে পারছে না বিজেপির এজেন্টরা। তবে বিজেপি মনে করছে এসআইআর প্রক্রিয়ায় এই শিথিলতা তাৎপর্যপূর্ণ, কারণ ভোটের দিন লড়াইটা থাকে মনস্তাত্ত্বিক এবং গায়ে গতরের একটা লড়াই সংগ্রাম, সেখানে একটা ব্যাপার থাকে। কিন্তু এসআইআর প্রক্রিয়ায় তথ্য দেওয়ার লড়াই বিজেপি সেটাকেই সুনিশ্চিত করতে চাইছে বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। অর্থাৎ তাহলে এসআইআর প্রক্রিয়ায় যে বুথ লেভেল এজেন্ট অর্থাৎ রাজনৈতিক দলগুলি যে এজেন্ট দেবে সেই প্রক্রিয়ায় নির্বাচন কমিশন শিথিল আনলো। এখন আর কোনো যে বুথ লেভেলের এজেন্ট হতে গেলে বুথ লেভেল এজেন্ট হতে গেলে বিএলএ তাকে সেই বুথেরই ভোটার হতে হবে এমন কোনো ব্যাপার নেই, সেই বিধানসভার ভোটার হলেই হবে। তো প্রিয় বন্ধুরা, এটিকে আপনি কীভাবে দেখছেন? তৃণমূল যে অভিযোগ করছে বিজেপিকে সুবিধা করে দেওয়ার জন্য এটা, নাকি এই নির্বাচন মানে সিদ্ধান্তটা নির্বাচন কমিশনের সঠিক, বা মানে আপনি কিভাবে দেখছেন এটা সঠিক ভালো সিদ্ধান্ত, নাকি তৃণমূল যে অভিযোগটা করছে সেটাকে সমর্থন করেন, কোনটা জানাবেন কমেন্ট বক্সে।